ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে চলছে এক বিশেষ আয়োজন। আয়োজনের মেন কারণ হলো এই যে আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে রানী মহারানী, তো ওনার হলো আজকে জন্মদিন। তা আমাদের জন্মদিন উপলক্ষে বাড়িতে চলবে স্পেশাল পার্টি। তো তার তোড়জোড় একদম পুরোপুরি শুরু হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
মানে হলো বাঙালিদের পায়েস হলো আমাদের মেন। তো এই দেখো মা হলো একদম 3 গামলা ভর্তি করে পায়েস রান্না করে ফেলেছে। এখন বাজে দুপুর 3:30, তো 3:30টার দিকে অলরেডি পায়েস নেমে গেছে। আরও বাদ বাকি আয়োজন তো প্রসেস সব কিছু চলবে। এখানে দেখো, এই দেখো এলাচ কিন্তু এগুলো, ঠিক আছে, এলাচ দিয়ে মা পায়েস রান্না করেছে, 3 গামলা টুবু টুবু ভর্তি। এখানে হলো দেখো বাজার এসে গেছে সকাল সকাল। দেখো এখানে এনেছে দাদা বাবা আর কি, দাদা বাজার করে এনেছে, এনেছে শসা, তারপর লঙ্কা, টমেটো, গাজর, বিনস, যাই হোক ক্যাপসিকামটা মিসিং আছে, মানে হলো ফ্রাইড রাইস হবে রাত্রেবেলা আয়োজনে। তো এই দেখো বাজার মোটামুটি এখন এসেছে, আরও আসবে।
পার্টির আয়োজন পুরোদমে চলছে। এখানে বসে পড়েছে সবজি কাটার জন্য, যার উপলক্ষে আর কি বার্থডে পার্টি হচ্ছে সেই কাজ করতে ব্যস্ত। এখানে হলো গাজর কাটা শুরু করেছে। তো যাই হোক ওরা কাজ করুক আর আমি যাই দোকানে আমার কাজে। তো আবার দোকান থেকে এসে ব্লগটা কন্টিনিউ করবো।
এসেই দেখছি বা দাদা মাংস নিয়ে এসেছে আর সেগুলো বাছাবাছি চলছে, মা সুন্দর করে বেছে নিচ্ছে। তো এখানে চলছে পুরোদমে লুচি বানানোর প্রসেসিং। ময়দা, আটা, চিনি, লবণ দিয়ে একদম মাখামাখি চলছে। আর মাখছে হলো আমার ছোট কাকিমুনি, যে নিজেই ভিডিও বানায় কিন্তু ভিডিওর মধ্যে মুখ দেখাতে না বললো। তো যাই হোক আর দেখাবো না মুখ।
Thank you.
Masala butter processing, মশলা বাটছে হলো বার্থডে গার্ল, মানে বার্থডে গার্ল না, গার্ল মানে হলো মেয়ে, এখন বার্থডে বউ হয়ে যাবে। বউর ইংরাজিতে কী হয়, ওয়াইফ। তো মশলা বাটা চলছে আর কি, মানে মশলা বলতে এখানে লঙ্কা, ওখানে কাঁচা লঙ্কা, এখানে শুকনো লঙ্কা। তো যাই হোক, আর এদিকে রয়েছে হলো মাংস, মাংসের মধ্যে লবণ, হলুদ এবং লঙ্কা, এই লবণ হলুদ আর হলো তেল দিয়ে রাখা হয়েছে। আর এখানে হলো পেঁয়াজ কাটা হবে এখন। আমি এসেও এখন কাজে লেগে পড়লাম, এক এক করে আমি এখন সব কিছু করবো। জানি না তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো, নিজে যদি কাজে ব্যস্ত থাকি ভিডিওটা কীভাবে করবো বলো। তো যাই হোক দেখতে থাকো, যতটুকু দেখাই দেখাতে চেষ্টা করবো সবটাই।
এত বড় একটা মাছ কাটতে বসছি, রুই, লোকাল রুই মাছ কাটতে বসেছি বার্থডে উপলক্ষে। তো সেটাকে এখন কাটতে লাগবে, আমাকে এত খাটাচ্ছে বার্থডের জন্য।
এখন খেটে যা, তোর জন্য পরে আরেকজন খাটবে।
তো এখন চোচাটাকে ভালো করে ছুলে নিব আমি মাছটার, তারপর হলো এটাকে কাটতে হবে। তো যাই হোক কাটা যাক, তোমরা বাকি ভিডিও দেখতে থাকো আরও কি কি করি।
তো এখানে রান্না করে ফেললাম আমি মাছের ঝোল। মাছ কাটা দেখেছো, মাছ রান্না দেখলে না, মাছের ঝোল হয়ে গেছে, আমার নামাই দেবো এখন। এখানে বসেছে হলো ভাত অল্প করে, যারা ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য ভাত বসিয়েছি এবং মাছ রান্না হয়ে গেল, এখন এটাকে আমি নামাবো।
করে রাখা হয়ে গেছে এখানে, মাংসটাকে ম্যারিনেশন করে রেখেছি।
তো রান্না হবে হলো এখানে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের ভাতটা দেখো হয়ে গেছে, এখন সেটাকে আমি ঢেলে নিচ্ছি ছাঁকনির মধ্যে। তো ফ্রাইড রাইসের চাল তো নেমে গেছে, মানে ভাত। তো এখন হলো সবজিগুলোকে ভেজে নিব প্রথমে। তো কাকিমুনি, বড় কাকিমুনি আজকে রান্না করছে ফ্রাইড রাইস। তো প্রথমে এই সবজিগুলোকে ভেজে নামিয়ে নিয়ে তারপর সোমবারে আর কি গরম মশলা, দারচিনি আর কি গোটা গরম মশলা যা যা লাগে, তেজপাতা সব কিছু সম্বার দিয়ে তারপর ভাতটাকে ফ্রাই করবে চিনি এবং লবণ আর ভাজা সবজিগুলো দিয়ে।
তো এই তো আমার দিদিভাই হলো ক্যামেরাম্যান হয়ে গেছে আজকে, ক্যামেরা ওম্যান। দিদিভাইকে দিয়ে আজকে সব ক্যামেরা করিয়েছি। দিদিভাই বলে যে তোর ক্যামেরা করতে করতে আমার হাত ব্যথাই হয়ে গেল। যাই হোক, ওকে ব্লগের মধ্যে নিয়ে নিই, কারণ ও মোবাইলের সামনে অত একটা আসতে চায় না। তো তারপর আমি এখন দেখো মাংস রান্না করতে বসিয়ে দিলাম। আর ফ্রাইড রাইসের ফাইনাল লুকটা আমি তোমাদের সঙ্গে দেখাতে ভুলে গেছিলাম। তো এখানে মাংসটাকে লাস্টবার আবার ম্যারিনেশন করে আবার হলো মাংসটা এখন রান্না বসিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। মাংসটা অবশ্য আমি রান্না করেছি, 3 কেজি মাংস, 3 কেজি চিকেন আর কি মাংস রান্না করছি।
তো ফাইনালি মাংস দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি, আর মাংসটা ফুটলেই নামিয়ে নেবো। তো মাংস রান্না মোটামুটি হয়ে গেছে কমপ্লিট।
ডিপার্টমেন্ট খালি চেঞ্জ হয় রুটি হলো। একদিন প্রথমে বললো মা, এখন বেলছে বড় কাকিমুনি। আর ভাজার ডিপার্টমেন্ট একজনের কাছেই, এই যে ছোট কাকিমুনি। ফুলকো ফুলকো লুচি হয়েছে দেখো তোমরা গাইস, দেখো একদম কি সুন্দর ফুলছে। এই যে এই ব্যক্তিটার জন্য
কাকিমণির মতন ফুলছে, কাকিমণির মতন। কাকিমণি রেগে ফুললে লুচিও রেগে ফুলে।
দেখো কি সুন্দর ফুলছে, দেখেছো একদম সবগুলো সবগুলো ফুলকো ফুলকো লুচি, সবগুলো ফুলকো ফুলকো লুচি।
কাকিমণি এদিকে তাকা না, কাকিমণি রাগলে ফুলে, লুচিও তাই ফুলে, বুঝছো?
দেখবা এটাও টুক টুক ডুবু ডুবু করে ফুলে উঠবে।
নজর লাগবে।
নজর লাগিয়ে গেছে বলে কাকিমুনি বলতেছে। না না হবে হবে, ফুলবে ফুলবে। সবগুলো দেখো ফুলকো ফুলকো, এই দেখো ফুলকো, এই যে ফুলকো, সব ফুলকো ফুলকো লুচি। এত রান্না করার পর চেহারার এই অবস্থা, একটু সাজগুজ করতে লাগতো। হ্যাঁ 10টা বেজে গেছে, এখন আমাদের রান্না বান্না কমপ্লিট হয় নাই, জানি না কি হবে, কখন কেক কাটিং হবে জানি না। তো চলো মাংস রান্না হলো, ফ্রাইড রাইস রান্না হয়েছে, এখন ডাল হয়েছে, তারপর হলো পুরি হচ্ছে। পুরিটা গরম গরমই ভালো লাগে, তাই গরম গরম ভাজা হচ্ছে। তো কমপ্লিট সবকিছু মোটামুটি।
তো আমার চিকেন রান্না মোটামুটি হয়ে যাচ্ছে কমপ্লিট। তো এখন আমি আমার ভাইকে দিয়ে একটু ক্যামেরা করাচ্ছি, যে বললেন যে আমার জন্য একটা ভিডিও করে দে। তো এখন সবাইকে দিয়ে আমি অল্প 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 করে খাটাচ্ছি, বুঝছো গাইস।
কই গুড্ডু বসো।
হ্যাঁ, তাহলে আর গোটু ঘুম পাইছে, চোখ লাল হয়।
আরে হ্যাঁ
ছোট্ট দেওয়ারটা সুন্দর গদিকের সাথে ই করবো না, তাহলে ছোট বার্থডে গালে কি তুলতে পারে না, তুলে ফেলাই। তারপর তো দেখ তো ননদ তো বাড়িতে থাকে না, কে তুলবো?
এই যে কাকিমুনি,
একটা দেওয়ার আছে তাও যায় না সামনে, আর দুটা দেওয়ার তো নাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Pratima.
তাকাও।
Happy birthday to you বৌদি।
প্রতিমা যুগ যুগ জিও, প্রতিমা যুগ যুগ জিও।
সবাই আসো, আমার তোমাকে খাওয়া দাও, তোমাকে খাওয়া দাও, আর কেকটা খাওয়া দাও ওকে, তুমি খাওয়া দাও ওকে।
মেয়েদের চুল কাটছে না,
এটাকে কাটিং কুটিং করে
আরে একটু লম্বা হয়ে গেছে, না আমার সময় দেবো না,
যত্ন করতে সময় লাগে না, লাগে না, আমার সময় লাগে। এত হইলে আমার সময় লাগে এত করে।
না।
তো আমাদের হলো সব পার্টি হয়ে গেছে কমপ্লিট, এখন হলো খাওয়া দাওয়ার পালা। তো এখন সবাই দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছে এবং ফাইনালি এক ব্যাচের খাওয়া কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই কমপ্লিট করে ফেললাম। তো এটা লাস্টবার আমাকে একটু দেখে নাও। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত কমপ্লিট। তো খুব শীঘ্রই একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।